হ্যালো বন্ধুরা, আজকের মোমেন্টসে তোমাদেরকে আমাদের রান্নাঘরের ভীষণ প্রয়োজনীয় পাঁচটা জিনিসপত্র দেখাবো, যেগুলো ছাড়া আমাদের এখানে লাইফ চলবেই না। Gas, microwave, fridge, air fryer, dishwasher এগুলোর কথা আর আলাদা করে বলছিই না, কারণ এগুলো ছাড়া এখানে লাইফ একদমই অচল। আইল্যান্ডের ওপর সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার তোমাদেরকে একে একে সব জিনিসগুলো দেখাই। সবার আগে তোমাদের এই three in one grill sandwich আর ওয়াফেল মেকারটা দেখাই। এই জিনিসটা প্রায় প্রত্যেক দিনই আমাদের মিষ্টুকে লাঞ্চ করে দিতে বা ছুটির দিনে আমাদের ব্রেকফাস্ট করতে লাগে। দেখো, এটার সাথে ইউজ করার জন্য ছখানা ননস্টিক প্লেটস আছে, যেগুলো সবই ডিশওয়াশার প্রুফ। যখন যে জিনিসটা বানাবার দরকার, যেমন ধরো স্যান্ডউইচ বানাবো, তাহলে সেই প্লেট দুটো নিয়ে লাগিয়ে নিলেই হয়ে গেল। আর এগুলো লাগানোও ভীষণ সহজ। এই যে প্লেটটা নিয়ে এখানে একটু প্রেস করলেই ব্যাস আটকে গেল। আর ওপরের প্লেটটাও এরমভাবে এখানে লাগিয়ে ব্যাস চেপে দিলেই একদম রেডি হয়ে গেল। আর এই প্রত্যেকটা প্লেটস ডিশওয়াশার প্রুফ বলে এগুলো পরিষ্কার করার কোনো ঝামেলাই নেই। নেক্সট, আমাদের রান্নাঘরের ভীষণ প্রয়োজনীয় দুটো জিনিস হলো এই দুটো চপার। যখন যেটা প্রয়োজন হয় আমরা সেটা ব্যবহার করি। সবার আগে তোমাদের এই চপারটা দেখাই। দুটো চপারের মধ্যে সব থেকে বেশি আমাদের এটাই ইউজ হয়। যখন আমাদের পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে কুচোনোর দরকার হয় তখন আমরা এটা ইউজ করি। এটার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে ভীষণ মিহিভাবে মুহূর্তের মধ্যে কুচোনো যায়। আর এই চপারটা মেনলি আমরা পেঁয়াজ, টমেটো বা যে কোনো ধরনের সবজি চপ করার জন্য ব্যবহার করি। এটা দেখো দু রকমের ব্লেড আছে, এটাতে একটু বড় বড়ভাবে চপ হয় আর এটাতে একদম ছোট চপ হয়। এবার তোমাদের এই ঢাকনাগুলো দেখাই। সবার আগে মাইক্রোওয়েভের এই ঢাকনাটা দেখাই। যখন আমরা মাইক্রোওয়েভে কোনো কিছু রান্না করি বা গরম করি তখন এই ঢাকনাটা দিয়ে ঢেকে তারপরে করি, যাতে মাইক্রোওয়েভটা না নোংরা হয়ে যায়। এই ঢাকনাটা দুভাবে ইউজ করা যায়, একটা তো এইভাবে ঢেকে দেওয়া যায়, আর আরেকটা হলো এইভাবে খুলে দিলে ঢাকনাটা অনেকটাই বড় হয়ে যায়। এটা ভীষণই ইউজফুল একটা জিনিস। আর এই ঢাকনাগুলো গ্যাস, মাইক্রোওয়েভ বা যে কোনো বাটির ওপরে ইউজ করা যায়। দেখো এখানে দুটো বাটি নিয়ে নিয়েছি তোমাদের দেখাবো বলে। এই ঢাকনাটা নিয়ে এই বাটিটার ওপরে দিয়ে দিলাম, দেখো পুরো এয়ারটাইট হয়ে গেল। টিফিন বক্সে যদি ঢাকনা না থাকে, যেমন এই দুটো বাটির আমার ঢাকনা নেই, তাহলে এগুলো দিয়ে খুব সুন্দরভাবে একদম এয়ারটাইট হয়ে যায়। এছাড়া মাইক্রোওয়েভ বা গ্যাসেও গরম জিনিস ধরার জন্য এগুলো ইউজ করা যায়। এছাড়া এই ঢাকনাগুলোকে মাইক্রোওয়েভে ঢেকে রান্না করার জন্য বা গ্যাসের ওপর গরম জিনিস ঢাকা দেওয়ার জন্য বা এর ওপরে গরম কিছু বসাবার জন্যও ব্যবহার করা যায়। এই ঢাকনাগুলো আমরা অনেক আগে অ্যামাজন থেকে কিনেছিলাম। এগুলো দিয়েও বাটি ঠাটি এইভাবে ঢেকে একদম এয়ারটাইটভাবে ফ্রিজে রাখা যায়। এবার তোমাদের এই ড্রাইং র্যাকটা দেখাই। এটা কিন্তু অনেক পারপাসে ইউজ করা যায়। বাসন কোসন ধুয়ে এটার উপরে রেখে দিলে জলটা খুব সুন্দরভাবে ঝরে যায়, বা ধরো সবজিপাতি ধুয়ে এখানে রেখে দেওয়া যায়। চিকেন বা মাছ তন্দুর করার থাকলে ধুয়ে এখানে রেখে দিলে এক্সেস জলটা ভালোভাবে ঝরে যায়। কেমন লাগলো তোমাদের আমাদের রান্নাঘরের এই সব প্রয়োজনীয় জিনিসগুলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.